রে, যতটুকু বেতন আছে তার চাইতে দ্বিগুণ বাড়াই দেয়। দুনিয়ার মালিক যদি দুনিয়ার চাকরকে যদি দিয়ে দেয়, আমার আল্লাহ ডাক দিয়ে কই, বান্দারি, তোমরা যদি আমি আল্লাহর হয়ে যাও, আমি তোমার জন্য বোনাস দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বান্দারি, দুনিয়ার চাকরকে সম্পদ দেয়, চাকর যদি মারা যায় সম্পদ দুনিয়ায় থেকে যায়, কিন্তু আমি তোকে যেই বোনাস আমি আল্লাহ দেব রে, তুমি মারা যাবে হাসতে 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 আমি আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়াতে ভালোবাসা, দুনিয়ার সম্পদ, আপনি মারা গেলেন, আমি জামিরুল ইসলাম মিরাজ তাড়াশী আজকে মারা যাব, দুনিয়াতে সবগুলো রেখে চলে যাব, কিন্তু আল্লাহ ডাক দেয়া কয়, আমি যেই সম্পদ তোমাকে দেব, এই সম্পদ তুমি দুনিয়াতে শুধু নয় রে, কবরে হাসরে মিজানে পুলসিরাতে সব জায়গায় আমি আল্লাহ বিপদ মুক্ত করে আমি একটা ঘোষণা দিয়ে দেব ফেরেশতার মাধ্যমে, ওই খবর সুসংবাদ হলো, ওই বোনাস হলো, ওই তোমার জন্য সম্পদ হলো আমার জান্নাত। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই জান্নাতটা দেওয়ার জন্য আল্লাহ নিজেই ওয়াদাবদ্ধ হয়েছে, আল্লাহ নিজেই কসম করেছেন, বান্দারা তোমরা যদি আমি আল্লাহকে রব স্বীকার করতে পারো, তোমার জন্য সুসংবাদ হলো আমার জান্নাত, ওই জান্নাতের ভিতরে প্রবেশ করবে, আর কোনো সিস্টেম নাই, আমি আল্লাহর সিস্টেম নাই জান্নাত থেকে তোমাকে বের করা। আল্লাহু আকবার। সূরা কাহাফের ভিতরে আসছে যে ওই জান্নাতের ভিতরে প্রবেশ করবে, আর কোনোদিন দুনিয়ার সিস্টেম আলাদা, দুনিয়ার সিস্টেম আলাদা। বলবো কি দুনিয়ার সিস্টেম বলবো? দুনিয়ার অফিস আদালত সবগুলো বন্ধ, কিন্তু আল্লাহর অফিস আদালত কখনো বন্ধ থাকে না, থাকতে পারে না। কারণ হলো দুনিয়ার অফিস আদালত হলো ক্ষণস্থায়ী, কেবলমাত্র একমাত্র চিরস্থায়ী হলো আল্লাহর জান্নাত, সেটা হলো চিরস্থায়ী। আল্লাহু আকবার।
রাগ করছেন আপনারা?
রাগ করছেন আপনারা?
খুব বেশি রাগ করছেন।
বেশি রাগ করছেন।
আল্লাহু আকবার। হুজুর গারে কথা তো মাঝে মাঝে মনে হয় না, দৌড়ায় যদি যায় তাহলে বলে আজকে তো মান্দাইল মাদ্রাসা শোভাবা, হুজুর বেন কত খাবি, হুজুর আস্তে আস্তে যাইতে পারতেছে না, খালি ওই কি গুয়ে সাপের মতো খালি লেটকা পারতেছে রাস্তার উপরে।
আল্লাহু আকবার। মাঝে মাঝে মনে হয় না, দৌড়ায় যদি যায় আজকে তো মান্দাই মাদ্রাসা শোভাবা, কত খাবি, আস্তে আস্তে যাইতে পারতেছে না, খালি ওই কি সাপের মতো খালি লেটকে পারতেছে রাস্তার উপরে, কয় কি কয় না।
কয় কি কয় না? আবার দেখা যায় যদি আস্তে আস্তে যায়, বাবু আস্তে যাওয়া সুন্নত, ডান বাম চায় সুন্নত, রাস্তাঘাটে কিছু পড়ে থাকলে টান দিয়া ফেলে দেওয়া সুন্নত, এরকম যদি কয় তাহলে হুজুর মান্দাইল মাদ্রাসা বেন কত খাইছে, আর চার মাথা যে বেরিয়ে পারতেছে না।
আবার দেখা যায় আস্তে আস্তে যায়, রাস্তাঘাটে কিছু করে টান দিয়া ফেলে দেওয়া, এরকম যদি কয় তাহলে কত খাইছে, আর চার মাথা বেরিয়ে পারতেছে না।
আছে না মাঝে মাঝে হুজুর গারে এরকম কয়, কয় না?
আছে না মাঝে মাঝে হুজুর এরকম কয়, কয় না, দেখতেই পারে।
হুজুর গারে দেখতেই পারে। তা আমি একটা কথা আপনাদের বলবো, এই জন্য এই কথাটা বললাম।
তা আমি একটা কথা আপনাদের বলবো, এই জন্যই
সেটা হলো যে আপনি যদি আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা আমলের কথা বলি, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ বেশি বেশি যদি আপনি উচ্চারণ করতে পারেন, আপনার শরীরের ভিতরে হাড় থাকতে পারে না, হাড় মুক্ত জিন্দেগি আল্লাহ দান করবে।
যে আপনি যদি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা আমলের কথা বলি, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, বেশি বেশি যদি আপনি করতে পারেন আপনার শরীরের ভিতরে জিন্দেগি আল্লাহ দান করবে।
কোনো টেনশন আছে কি?
টেনশন আছে কি?
তাহলে আল্লাহু আকবার বললেও কি সওয়াব আছে না নাই?
আল্লাহু আকবার বললেও কি সওয়াব আছে না নাই?
অসুখ বিসুখ দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক। এই অন্ধকার কবর আমার জন্যে কিন্তু সকলের জন্য ডাকতেছে। আমরা বক্তা শ্রোতা এখানে বসে ওয়াজ শুনতেছি, ওয়াজ করতেছি, আমাদের জন্যই শুধু কবর ডাকতেছে তা কিন্তু নয়, এই মান্দাইল গ্রামের সারা পৃথিবীর মানুষের জন্য কিন্তু ডাকতেছে।
আমাদের জন্য শুধু কবর তা কিন্তু নয়, এই সারা পৃথিবীর মানুষের জন্য জোরে।
জোরে বলেন ঠিক কিনা? এ বাবাজি, এ বাবাজি, আর একটা মেসাল দিয়ে মূল আলোচনার দিকে যাব। সেটা হলো, দেখেন না, আল্লাহ বলেন রে, তুমি যখন দুনিয়া থেকে কবরের মধ্যে আসবা, তোমার ভালোবাসা সম্পদ সব দুনিয়াতেই থাকবে। আমি আল্লাহর সাথে যদি ভালোবাসা করতে পারো রে, আমি আল্লাহর ভালোবাসা তোমার সাথে থাকবে। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার সাথে বলেন, সবাই বলতে পারবেন না? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন আমার মরণ, জোরে জোরে, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার কবর মরণ আসিবে কখন? বলেন, জোরে বলেন, সকলেই জবান বলেন, মুখ খোলেন, সকলেই মহব্বতে বলেন, কবরকে স্মরণ করে বলেন, আমার মরণ আসিবে কখন?
কবর মাঝে মা বাবাকে, এই আয়াতের আলোচনা কিন্তু করলাম, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ওই নবীজির দিদার পেতে চলো মদিনা, বলেন ওই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন? জোরে কন্যা, আমার মরণ আসিবে কখন? আলহামদুলিল্লাহ। আমার আপনার মরণ আজকে হতে পারে মান্দাইল গ্রামের কোন মানুষের আজকের মাহফিল শেষ মাহফিল। আজকের মাহফিল থাকবে, সারা জীবন থাকবে। আমি বক্তা হয়তো আগামীবার আর থাকতে পারবো না, আমার হয়তো মাটি দিয়া কবরের ভিতরে ঘাত জ্বালায় যাইতে পারে এক বছরের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? ঠিক আমার বেলায় যেমন সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের ব্যাপারেও তেমন, কারণ আজকের মাহফিল আমার আপনার সকলের শেষ মাহফিল হতে পারে। আমি গত বছরও আপনাদের এখানে বক্তা ছিলাম, তবে নামটা নিচে ছিল, এবার একটু উপরে উঠছে। আমি এক বছরের ভিতরে মান্দাইল গ্রামের মানুষের ভিতরে পরিবর্তন দেখতেছি। অনেকেই কবরের ভিতরে গেছে, গেছে কি যায় নাই?
অনেকেই কবরের ভিতরে গেছে, গেছে কি যায় নাই?
হাত তুলেন তো, গেছে কি যায় নাই?
হাত গেছে কি যায় নাই?
গেছে না যায় নাই?
গেছে না যায় নাই?
গেছে। আজকে সবাইকে নিয়ে আত্মীয় স্বজন পিতা মাতার জন্য দোয়া করে মাহফিল থেকে যাব নাকি?
গেছে। আজকে সবাইকে নিয়ে আত্মীয় স্বজন পিতা মাতার দোয়া করে মাহফিল থেকে যাব।
সাইদুর রহমান সাহেবের ওয়াজ শুনে যাব নাকি?
সাইদুর রহমান সাহেবের ওয়াজ শুনে যাব নাকি?
আরেকটা হুজুর আছে তাবারকাল্লাজি, তাবারক বক্তা, সেটা কি নেবেন না?
আরেকটা হুজুর আছে তাবারকাল্লাজি, তাবারক বক্তা, সেটা কি নেবেন না?
সেটাও নেবেন।
সেটাও নেবেন।
মাথা ঝুঁকায় বারে খালি বারে কয় জি হুজুর নেব, গরম গরম খিচুড়ি নেব।
মাথা ঝুঁকায় বারে কয় জি হুজুর নেব, গরম গরম খিচুড়ি নেব।
কষ্ট করে পাক করতেছে না।
কষ্ট করে পাক করতেছে না।
যাই হোক বন্ধুরি, এইবার মানুষ যদিও কম, দেখবেন 20 মিনিটের ভিতরে আরো অর্ধেক হয়ে গেছে ইনশাআল্লাহ।
যাই হোক, এইবার যদিও কম, ভিতরে আরো হয়ে গেছে ইনশাআল্লাহ।
আছে না?
আচ্ছা, তারাশি বক্তা আছে, আপনার টেনশন নাই?
তাড়াশি বক্তা আছে, আপনার টেনশন নাই তো? কোনো টেনশন আছে কি?
কোনো টেনশন আছে কি?
আপনারা কি টেনশনে বসে আছেন?
আপনারা কি টেনশনে বসে আছেন?
বাহিরের মানুষ মনে হয় টেনশনে আছে, মনে হয় বক্তার মাইকালা মনে হয় সারা কেউ নাই, কারণ মাইকের ওই প্যান্ডেলের ভিতর থেকে হাজি সাহেব কোনো আওয়াজই দিয়ে পায় না।
বাহিরের মানুষ মনে হয় টেনশন আছে, মনে হয় বক্তা ছাড়া কেউ নেই, কারণ মাইকের ওই প্যান্ডেলের ভিতর থেকে হাত আওয়াজই দিয়ে পায় না।
এই যে তারা তো বলতে পারেই নাকি?
এই যে তারা তো বলতে পারেই নাকি,
দেখি মর্দে মুসলমানের মতো একটা আওয়াজ দেন তো যে না, এই যে পুরুষ মানুষ বসে আছে, দেন তো আওয়াজ দেন তো লিল্লাহে তাকবীর।
না পুরুষ মানুষ বসে আছে, লিল্লাহে তাকবীর।
বাপরে, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না, এবার মানুষ মনে করছে না ওটা পুরুষ মানুষ বসে আছে, মহিলারা পর্দার আড়ালে নাকি?
এবার মানুষ পুরুষ মানুষ, মহিলারা পর্দার আড়ালে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার দুই একজন লোক আসবি, কিন্তু আপনারা যদি সাউন্ড না দেন তাহলে মনে হয় করবি যে তাড়াশি হুজুর ওই যে চোখ বন্ধ করছে, মাইকালা ছাড়া আর কেউ নাই, ওরা যেহেতু নাই আমরাও যাব না।
এবার দুই একজন লোক আসবে, সাউন্ড না দেন তাহলে মনে হয় তারা হুজুরের বন্ধ করছে, মাইক ছাড়া আর কেউ নাই, আমরাও যাব না।
আর আপনার আওয়াজ শুনে মনে করছে যে না লোক আছে, তাহলে তারা যেমন তাদের যেমন কবরে ডাক ডাকতেছে, ঠিক আমিও কবরে যাব, আমিও যাইয়া কিছুক্ষণ ওয়াজ শুনে আসি।
আপনার আওয়াজ শুনে মনে করছে না লোক আছে, তাহলে তারা যেমন তাদের যেমন কবরে আমিও কবরে যাব, আমিও যাই এক
এরকম দিলের ভিতরে পরিবর্তন মান্দাইল গ্রামের মানুষের আসতে পারে কি পারে না?
এরকম দিলের ভিতরে পরিবর্তন গ্রামের মানুষের আসতে পারে কি পারে না?
এ বাবাজি, এইবার একটু খেয়াল করেন, একটা তথ্য আপনাদের দেব রে বাবা। এই কবরে কি নিয়ে যাব, কোন সামানা নিয়ে যাব? ধান চাউল যেহেতু আলু আলু পিছু পেঁয়াজ যেহেতু সাথে যায় না, কি নিয়ে যাব? দুনিয়ায় মানুষ 60 বছর 70 বছর বাঁচতে হইলে রে এত সম্পদের দরকার হয়। অবশ্যই দুনিয়া থেকে কবরে গেলে একটা সম্পদের দরকার। সেই সম্পদের নাম এক নাম্বার হলো ইমান, দুই নাম্বার হলো আমুলে সলেহ। যদি আমি আয়াতের কারিমা তেলাওয়াত করছি, একটু খেয়াল করেন। এক নাম্বার সম্পদের নাম হলো ইমান, দুই নাম্বার সম্পদের নাম হলো নেকামল। ইমান আছে আমল নাই, তার চারে নারো দাম নাই। এ বাবাজি রে, হাজী সাহেব তারি সুন্দর লম্বা টুপি যখন দিছে রে আরো সুন্দর দেখা যায়। জোরে বলেন ঠিক কিনা? হাজী সাহেব খোলা সুন্দর নাই, যখন পাঞ্জাবি টুপি পরেছে রে হাজী সাহেবকে আরো বেশি সুন্দর দেখা যায়। জোরে জোরে বলেন ঠিক কিনা? ঠিক, এটা উদাহরণ দিলাম, এটা যেমন ঠিক। এ বাবাজি, ইমান গ্রহণ করার পরে যদি বান্দার আমল যদি সুন্দর না হয় তাহলে তার ইমানও সুন্দর নাই। এ বাবা, আবার যদি ইমান যাই হোক সকালে বিকালে আপ ডাউন খায়, আর আমলের বেলায় কিছুই নাই, আছে আছে না না। এ বাবাজি রে, মানুষের ইমান কিন্তু আপ ডাউন খায়, মিশিংয়ের পাম যেমন আপ ডাউন খায়, মানুষের ইমান কিন্তু আপ ডাউন খায়। সকালে একরকম ইমান, বিকালে আর নাই। জোরে বলেন ঠিক কিনা? এ বাবাজি রে, এইবার একটু খেয়াল করেন, এই কেন এই ইমানের ভিতরে আপ ডাউন খায়? কোরআনের মজলিসে বসে না রে, নবীর হাদিসের মজলিসে বসে না, ভালো যেখানে কথা হয়, সৎকর্ম হয়, সেই জায়গায় সে যায় না, চলাফেরা করে না। এই জন্যে তার ইমান তরুতাজা হয় না। যতটুকু থাকে রে কোরআনের মজলিসে যদি বান্দা বসে, ইমান তরুতাজা হয়। আল্লাহু আকবার। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু ইযা যুকিরাল্লাহ কোরআনের কথা শোনার সাথে সাথে ঈমান মানুষের বৃদ্ধি হতে থাকে। আল্লাহু আকবার। কোরআন পাওয়ার ছাড়া, কোরআন ছাড়া মানুষের ঈমান পরিবর্তন হতে পারে না, হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের গুণগান শুনে শুনে আরবের বড় বড় লিডার কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আহা, কিছুই লাগে না, কোনো ওয়াজ লাগে নাই, শুধু কোরআন তেলাওয়াত করছে। কাফেরের দিল এমন হয়ে গেছে, তারা পাক্কা ইমানদার হয়ে তারপরে ইমান নিয়ে তারপরে কবরে গেছে, শুধু কোরআনের কারণে। এটা কোরআনের মজলিস। কিসের মজলিস? কোরআনের মজলিস। তাও মান্দাইল গ্রাম। আলহামদুলিল্লাহ, আমার দিকে তাকান। কোরআনের মজলিস, কিসের মজলিস? এই মজলিসে বসলে কত কথা, কত আমলের কথা বলবো, খেয়াল রাখবেন। কোরআনের মজলিসে বসলে সর্বপ্রথম মানুষের নূর পয়দা হয়। নূর যদি না পয়দা হয় তাহলে বাচ্চারা খাবে কি? কোরআনের বাচ্চারা পাবে কোথায়? নূর পয়দা হয়। নূর পয়দা হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সগীরা গুনাহগুলো মাফ করে দিতে। কত বড় কথা! তাহলে মান্দাইল গ্রামের মানুষ, মান্দাইল গ্রামের মানুষ কি এটা জানে না? অবশ্যই জানে। একটু অপেক্ষা করেন, এমন একটা তথ্য আপনাদের দেব রে বাবা। এ বাবা জি রে, একটু দিলটা নরম করে দেন না। কার নাই বাবা, কার নাই মা, কার নাই দাদা, জোরে বলেন ঠিক কিনা? এ বাবা জি রে, কি নিয়ে কবরের মধ্যে যাব, এই চিন্তা চেতনা আমার আপনার করতে হবে। মাঝে মাঝে আমি এই ঘটনাটা বলে, নাম শুনেছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বাবাজি রে, এমন একটা সাহাবী একটা হাতের আঙ্গুলের ইশারায় অর্ধ জাহান শাসন করতেন, একটা হাতের আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী শাসন করতেন। নাম হলো হযরতে ওমর ফারুক। হযরতে ওমর ফারুক ইন্তেকাল করেছে রে। ইন্তেকাল করার পরে আমাদের যেইভাবে কার্যকলাপ হয়, মানুষ যখন মারা যায় কাপড়গুলো সরানো হয়, নতুন কাপড় পরিধান করে দেওয়া হয়। ঠিক হযরতে ওমর যখন মারা যায় তাকে গোসল করার জন্যে ভাই চারজন মানুষ রেডি হয়ে যায়। যখন কাপড়টা টান দেয় রে, হযরতের ওমরের পিঠে যেন চাবুকের দাগ দেখা যায়। জোরে বলেন ঠিক কিনা? এ বাবাজি রে, আশ্চর্য হয়ে যাবেন, অত্র জাহানের পৃথিবী এক আঙ্গুলের ইশারায় শাসন করেছে। মরণের পরে গোসল করাইতে যায় দেখে তার পিঠে চাবুকের বাড়ির দাগ দেখা যায়। আশ্চর্য হয়ে গেছে, এক কান দুই কান হতে হতে মদিনাবাসী লোকজন হয়ে গেছে। এ বাবাজি রে, একটু দিলটা নরম করে দেন, এমন মরণ আমার আপনার সকলের আসবে। কথা বলেন ঠিক কিনা? এ বাবাজি রে, এইরকম তার পরিবারকে ডাকা হলো, পরিবার চলে আসলো। পরিবারকে জিজ্ঞাসা করে, হায় হায় হায়, হযরতে ওমরের পিঠের এই যে চাবুকের দাগ দেখা যায়, কারণ কি? এইবার পরিবার থেকে জবাব আসলো, পরিবার ডাক দিয়ে, এ মদিনার বাসীর লোকজন তোমরা শোনো, আমার বাবার একটা জীবন ডায়েরি ছিল। আমার বাবা সকালবেলা কি আমল করছে রে, বিকালবেলা ডায়েরিতে লেখছো। আমার বাবা সকালবেলা কোন বদ আমল করেছে এ ডায়েরিতে তা লেখতো। যদি সকালবেলা যদি আমল কম হইতো, রাত্রেবেলায় দরজা বন্ধ করে আমার বাবা নিজের পিঠে নিজেই আঘাত করত। অর্ধ পৃথিবী করিত শাসন, তালি দোয়া জামা গায়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সে দিত দুস্থ মায়ে। অর্ধ পৃথিবী করিত শাসন, তালি দোয়া জামা গায়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সে দিত দুস্থ মায়ে। আজ কোথায় গেল সেই মানব দরদি তৌহিদি সন্তান, কোথায় গেল সেই সোনার মানুষ, কোথা সে মুসলমান? লা ইলাহা, আওয়াজ করেন লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এ বাবাজি রে, এই হযরতে উমর যার একটা আঙ্গুলের ইশারায় অর্ধ জাহান অর্ধ পৃথিবী শাসন করত, এমন একজন ব্যক্তি মারা গেছে। আপনারা জানেন তো, সাধারণ গ্রামের মানুষ যদি মারা যায় আর লোকটা যদি ভালো হয় তাহলে তার জন্যে মানুষ কাঁদে কি কাঁদে না? আর যদি লোকটা খারাপ হয় রে, মৃত্যুর সময় তার বৎসরত হয়ে যায়। কিছুদিন পূর্বে একটা হাজির জানা যায়, আমি শরিক ছিলাম রে বাবা, মারা গেছে রে, চেহারার ভিতরে বৎসরত হইয়া গেছে। অনেক যারা দেখেছে তারা আফসোস করে আর দুঃখ করে, লোকটা কত ভালো রে, আর মারা যাওয়ার পরে বৎসরত হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এ বাবাজি রে, এই জন্যে কোরআনকে ভালোবাসতে হবে রে, এ কোরআনের সাথে মহব্বত রাখতে হবে। যদি রাখতে পারেন তো কোরআন বলেন, আমি তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই, ভয় নাই, সবগুলো আমি আল্লাহ দূর করে আমি জান্নাতের ভিতরে তোমাকে পাঠাই দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি রে, আমি আপনি যেদিন মারা যাব রে, সেই দিন কিন্তু কাপড় খুলে দিবি। আবার দুনিয়ার যেই কাপড় পরিধান করে আপনি মারা গেছেন, সে খেয়াল কি করছেন, সে কাপড় পর্যন্ত আর থাকতে পারে না, টান দিয়ে খুলে দিবে, আপনি টের পান নাই, আপনি চিন্তাও করতে পারেন না। এ বাবাজি রে, এইবার মনোযোগ দিয়ে একটা কথা আপনারা শোনেন, এইবার আপনার ভালো লাগবে, ভালো লাগবে। দেখেন না, ওই কবরটা আমার আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনার একদিন ধরে, তিন দিন ধরে, এক সপ্তাহ ধরে যেই সন্তান আপনার জন্য ক্রন্দন করলো, কান্নাকাটি করলো, এরপরে আর আপনার জন্য কান্নাকাটি করে না। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারি পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। বলেন আমার সাথে, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারি পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, বলেন সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। বলেন ওই যে দেখো ডাকিতেছি আমায় কবরের মাটি, বলেন ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। জোরে বলেন ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে আমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, বলেন কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় মারবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছি আমায়, বলেন ওই যে দেখো ডাকিতেছি আমায় কবরের মাটি, বলেন ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভুইরা মরো তুমি মায়ারি পিছে, কত আশা ভালোবাসা দেখো সব কিছু মিশে। জোরে বলেন ঠিক কিনা? ভুইরা মরো তুমি মায়ারি পিছে, কত আশা ভালোবাসা দেখো সব কিছু মিশে। কোন দিন জানি আইসা পরে, কোন দিন জানি আইসা পরে আজরাইলের হাতের চিঠি, বলেন ওই যে দেখো ডাকিতেছি আমায় কবরের মাটি, বলেন ওই যে দেখো ডাকিতেছি আমায় কবরের মাটি। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে আল্লাহু আকবার।